আর দ্বিবার্ষিক একটা প্রতিবেদন দেওয়া হয় প্রত্যেকটা সংস্থা থেকে তাদের প্রতিষ্ঠান সংক্রান্ত। এই প্রতিবেদনগুলো আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা অতীতে যারা নির্বাচন পর্যবেক্ষক হিসেবে কাজ করেছেন আমরা তাদের প্রতিবেদনগুলো একটু দেখার চেষ্টা করেছি, যেগুলো আমাদের ইয়েতে রক্ষিত আছে। আমরা খুব বেশি যে উপকৃত হতে পেরেছি এমনটা নয়। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে কোয়ালিটি অফ প্রতিবেদন। আপনাদের পর্যবেক্ষক তালিকা নির্বাচন কমিশনের কাছে প্রদান করতে হবে তফসিল ঘোষণার 10 দিনের মধ্যে। তফসিল ঘোষণার কিন্তু আর বেশি দেরি নাই। আপনারা জানেন যে ডিসেম্বর মাসের প্রথমার্ধেই তফসিল ঘোষণা হয়ে যাবে যে কোনো একটা দিনে, সেটাও একসময় আপনারা জানতে পারবেন। তার মানে আপনাদের পর্যবেক্ষক তালিকাটা এখন মোটামুটি চূড়ান্ত পর্যায়ে চলে আসা উচিত, তফসিল ঘোষণা 10 দিনের মধ্যে যদি জমা দিতে হয়। একটা প্রশ্ন এসেছিল যে একটা প্রতিষ্ঠান কয়জন পর্যবেক্ষক নিয়োগ দিতে পারবে। এটা আপনার সক্ষমতা অনুযায়ী, আপনার সক্ষমতা এবং যে কোয়ালিফিকেশন আছে পর্যবেক্ষকদের, সেই কোয়ালিফিকেশন মিট করে আপনারা যতজন দিতে পারবেন ততজন দিবেন। হ্যাঁ, তারপরে যদি ডুপ্লিকেশন হয়, অতিরিক্ত এসে যায়, তখন হয়তো নির্বাচন কমিশন সেটাতে বলবে যে এখানে এই প্রতিষ্ঠানের এতজন থাক, এই প্রতিষ্ঠানের এতজন থাক, সেটা ভিন্ন কথা। ভ্রাম্যমাণ অবজারভার, একটা অবজারভার দুই ধরনের, একটা হচ্ছে স্ট্যাটিক অবজারভার, একটা হচ্ছে ভ্রাম্যমাণ অবজারভার। ভ্রাম্যমাণ অবজারভার যারা নিয়োগ দিতে চান, মনে রাখতে হবে যে অনূন্য 5 জনের করে টিম নিয়োগ দেওয়া যেতে পারে। আর অবজারভেশনের যে ডিউরেশনটা সাধারণভাবে 3 দিন, নির্বাচনের আগের দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন। অবজারভারদের কিছু কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, ন্যূনতম এইচএসসি পাস বলা হয়েছে, বয়সের থ্রেশহোল্ডটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, আগের চেয়ে কমিয়ে এটা বর্তমানে 21 বছরে নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন বয়স। আর বলা হয়েছে যে যারা ভোটে অংশগ্রহণ করতে প্রার্থী হিসেবে অযোগ্য নন, অর্থাৎ আমাদের আরপিওর ধারা 12-তে নির্বাচনের জন্য কারা অযোগ্য এটা বলা আছে। এই অযোগ্যতাগুলো যদি কোনো পর্যবেক্ষক এর থাকে তাহলে তিনি পর্যবেক্ষক হতে পারবেন না, মানে কোনো ব্যক্তি থাকলে তিনি পর্যবেক্ষক হতে পারবেন না।
পর্যবেক্ষকরা সাধারণভাবে কাজ করবেন তার এলাকার বাইরে, তার নির্বাচনী এলাকার বাইরে, নিজস্ব নির্বাচনী এলাকায় তিনি পর্যবেক্ষণের কাজ দায়িত্ব পালন করবেন না। এখন একটা চ্যালেঞ্জ এখানে কিন্তু আপনাদের আছে। চ্যালেঞ্জটা হচ্ছে বয়সের সাথে অভিজ্ঞতার ম্যাচ করার চ্যালেঞ্জ। আমরা বয়স কমিয়েছি, আপনাদের অনুরোধে 21 বছরে নামিয়ে নিয়ে এসেছি, ভালো কথা, কিন্তু 21 বছরের একটা তরুণ কতটুকু অভিজ্ঞ এটা আমরা সবাই অনুভব করতে পারি। সুতরাং এখানে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে আপনারা তাদেরকে প্রশিক্ষিত করে যোগ্যতা সম্পন্ন করে তুলবেন দায়িত্ব পালনের জন্য। আমাদের প্রধান নির্বাচন কমিশনার মহোদয় যে জিনিসটা হাইলাইট করেছেন এটা হচ্ছে একদম 1 নম্বর পূর্ব শর্ত, সেটা হচ্ছে নিরপেক্ষতা। পর্যবেক্ষকদের শতকরা 100% নিরপেক্ষ থাকতে হবে। এখানে আমি দু একটা বিষয় অবতারণা করতে চাই। মাঠ পর্যায়ের ভেরিফিকেশনে অনেক পর্যবেক্ষক সংস্থার সাথে সম্পৃক্ত ব্যক্তিদের ব্যাপারে এরকম মতামত আসছে যে তারা এই রাজনৈতিক দল বা এই রাজনৈতিক দলের মতাদর্শী। আমরা কিন্তু তাদেরকে বাদ দেই নাই। আমরা আপনাদেরকে পেশাগত দৃষ্টিকোণ থেকে দেখেছি, অন্য কোনো দৃষ্টিকোণ থেকে নয়। হ্যাঁ, তবে কোনো রাজনৈতিক দলের অফিস বিয়ারার যদি সরাসরি ভাবে কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকে থাকেন, সেই সব প্রতিষ্ঠানকে আমরা অ্যাপ্রুভাল দেই নাই। কিন্তু সমর্থক এটা তো চিহ্নিত করা কঠিন, কিন্তু সাধারণ মানুষের কিন্তু একটা ধারণা আছে আপনাদের ব্যাপারে, যে এলাকায় যে মানুষ থাকেন সে কোন রাজনৈতিক দলের কর্মকাণ্ড করেন বা তার কাজের প্রতি সিম্প্যাথি, এটা সাধারণ মানুষ জানে। আমাদের কর্মকাণ্ডে যেন কোনো অবস্থাতেই আমাদের রাজনৈতিক ইচ্ছা অনিচ্ছা যেন প্রতিফলিত না হয়, এটা হচ্ছে একদম পূর্ব শর্ত। পর্যবেক্ষকদের সার্থক হওয়ার একদম পূর্ব শর্ত হচ্ছে নিরপেক্ষতা। একটি অভিযোগ আমাদের কাছে এসেছে পর্যবেক্ষক সংস্থাগুলো সম্বন্ধে যে অনেক সময় পর্যবেক্ষকদেরকে লজিস্টিক্যালি ইকুইপ করা হয় না, তাকে যে দায়িত্বটা দেওয়া হয় সেই দায়িত্ব পালন করার জন্য তার হাতে যা কিছু থাকা প্রয়োজন এগুলো থাকে না, যে কারণে সে সময় মতো কাজটা করতে পারে না। খেয়াল রাখতে হবে যে আপনি কি কাজ দিচ্ছেন সে অনুযায়ী সে লজিস্টিক প্রিপারেশন আছে কিনা। সংস্থা কর্তৃক তার পর্যবেক্ষকদের উপর একটা মনিটরিং মেকানিজম থাকতে হবে যে তারা কিভাবে দায়িত্ব পালন করছে। পর্যবেক্ষক সংস্থায় যাদেরকে আপনারা নিয়োগ দিবেন, সম্পৃক্ত করবেন, তাদের সবাইকে বাংলাদেশি নাগরিক হতে হবে। বিদেশি কোনো ব্যক্তিকে বাংলাদেশি দেশীয় পর্যবেক্ষক সংস্থায় নিয়োগ দেওয়া যাবে না। বিদেশি নাগরিকদের যদি কেউ পর্যবেক্ষক হতে চায় তারা হবে বিদেশি পর্যবেক্ষক, তাদের জন্য নীতিমালা আলাদা, নিবন্ধন প্রক্রিয়া ভিন্ন।
আমরা কোনো ফ্রিল্যান্স পর্যবেক্ষক অ্যালাউ করছি না যে একজন ব্যক্তি এসে বললেন আমি পর্যবেক্ষক নই, তিনি দায়িত্ব পালন করতে পারবেন না। পর্যবেক্ষককে অবশ্যই এই 81টি প্রতিষ্ঠানের কোনো না কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হতে হবে। স্কেলের ব্যাপারে একটা কথা এসছে যে আমরা কতজন কোথায় নিয়োগ করতে পারি, এটা নীতিমালাতে দেয়া আছে। সাধারণত আমরা স্কেলগুলো নির্ধারণ করি উপজেলা, থানা বা সংসদীয় আসন ভিত্তিতে। কোনো জায়গাতে যদি দেখা যায় একাধিক পর্যবেক্ষক প্রতিষ্ঠান ওখানে কাজ করতে চাচ্ছেন, তখন নির্বাচন কমিশন হয়তো এলাকা ভাগ করে দিবে বা সংখ্যা ভাগ করে দিবে। একটা ধারণা দেই আপনাদেরকে, পার্টিসিপেটরি নির্বাচনে অতীতে দেখা গেছে লক্ষাধিক, একটি নির্বাচনে 2 লক্ষাধিক আপনার পর্যবেক্ষক নিয়োগ হয়েছিল। সো আমার কাছে একটা অ্যাপ্লিকেশন একজন করেছেন, এই যে এখানে সামনে দেখতেছি যে 15,000 16,000, না এত কম না, পর্যবেক্ষক সংখ্যাটা আরো বেশি হবে। আমাদের তো 42,700 কেন্দ্রই আছে, যদি একজন করে পর্যবেক্ষক হয় তাও তো 42,000 43,000 পর্যবেক্ষক নিয়োগ হয়। তো আপনারা যদি দিতে পারেন আমরা নিব। পর্যবেক্ষকদের কেন্দ্রে কার্যক্রমের ব্যাপারে দু একটা জিনিস একটু বলে রাখা দরকার। কেন্দ্রে আপনারা যতক্ষণ ইচ্ছে ততক্ষণ থাকতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। শুধুমাত্র কক্ষে প্রবেশের জন্য একটা রেস্ট্রিকশন দেওয়া আছে যে স্বল্প সময়ের জন্য তিনি থাকতে পারবেন, কারণ কক্ষে আমাদের মূল কাজটা হচ্ছে ভোটটা নেওয়া। এখানে অতিরিক্ত জনবলের উপস্থিতিতে সেই কাজ যেন বিঘ্নিত না হয়। প্রিজাইডিং অফিসারের সাথে সমন্বয়ের মাধ্যমেই কক্ষে অবস্থান করতে হবে, যদি কক্ষে একান্তই যেতে চান দেখতে। আর কোনো অবস্থাতেই কক্ষের ভিতরে আবার যে গোপন কক্ষটি আছে যেখানে ভোটার ব্যালটে সিল দেন, সেখানে কেউ ঢুকবে না, কোনো অবস্থাতেই না। আর কক্ষে ঢোকার জন্য যেসব প্রোটোকল আছে, যখন কক্ষে ঢুকবেন প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে মোবাইল ফোন টোন ইত্যাদি বাইরে রেখে সেগুলো অনুসরণ করতে হবে। আমি শিওর এগুলো সব আপনারা আপনাদের অনুশীলনের মধ্যে, আপনাদের প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসবেন। ভোট গণনার সময় পর্যবেক্ষকদের উপস্থিতি, জি হ্যাঁ, পর্যবেক্ষকরা থাকতে পারবেন ভোট গণনার সময়, সাধারণ কেন্দ্রেও থাকতে পারবেন। পোস্টাল ব্যালট যেগুলো সংগৃহীত হচ্ছে, পোস্টাল ব্যালটের কাউন্টিং যেখানে হবে সেখানেও থাকতে পারবেন একজন করে। তবে শর্ত হচ্ছে এই গণনার শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, গণনার মাঝখানে বের হয়ে আসতে পারবেন না কেউ। আর যদি গণনার মাঝখানে কোনো কারণে বের হন, তিনি আর পুনরায় প্রবেশ করতে পারবেন না।
আইন এবং বিধিমালা জানা, নির্বাচন সংক্রান্ত যত আইন আছে এবং বিধিমালা আছে, এগুলোর যেগুলো পর্যবেক্ষকদের জানা প্রয়োজন সেগুলো জানতে হবে। আমার প্রথম সেশনে মনে হয়েছে আমাদের এখানে যারা প্রতিনিধি এসেছেন তারাও অনেকে হয়তো এগুলো পড়েন নাই, আইনও পড়েন নাই, বিধিমালাগুলোও পড়েন নাই। আবার সাম্প্রতিক সময় নির্বাচন কমিশন কি কি উদ্যোগ হাতে নিয়েছে, কি কি কর্মকাণ্ড হাতে নিয়েছে, এগুলোও তারা জানেন না। যে কারণে আমরা যা ইতিমধ্যে করছি এগুলোই এটা করতে হবে করতে হবে কথাগুলো বলে যাচ্ছেন। যদি কারো না জানা থাকে সে নিয়ে মন্তব্য না করাই ভালো, জেনে নেওয়া ভালো। আর আমাদের যে জনসংযোগ কর্মকর্তা আছেন, আপনারা তার সাথে নিয়মিত যোগাযোগ রাখতে পারেন, নির্বাচন কমিশনে আসতে পারেন, আপনাদের অবহিতকরণের জন্য সময় কাটাতে পারেন, দেখতে পারেন আমরা কি করছি, জানতে পারেন। আর আপনাদের যদি লিখিত বক্তব্য থাকে সেটা আমাদেরকে দিতে পারেন। পরিচয়পত্র আমরা চেষ্টা করব কমপক্ষে 3 দিন আগে আপনাদেরকে দেওয়ার, সেক্রেটারিয়েট থেকে এটা দিবে। এবং এই পরিচয়পত্রগুলো আপনার এলাকা ভিত্তিক আপনাদের রিটার্নিং অফিসারের কাছ থেকে পেয়ে যাবেন। যারা ঢাকাতে কেন্দ্রীয়ভাবে কাজ করতে চান তারা নির্বাচন কমিশন থেকে পাবেন। আপনাদের যে লিস্ট আছে পর্যবেক্ষকদের, কোনো প্রার্থী বা প্রার্থীর এজেন্ট যদি চান, এই লিস্ট আমরা তাদেরকে সাপ্লাই করি। আপনাদেরকে জেনে রাখতে হবে যে জিনিসটা অতীব গুরুত্বপূর্ণ, যে এই নীতিমালার মধ্যে পর্যবেক্ষকদের নিবন্ধন বাতিলের কারণসমূহ কি, আর কোন পর্যবেক্ষক সম্বন্ধে যদি অভিযোগ করা হয় সেই অভিযোগ তদন্তের নিয়মাবলী কি এবং কিভাবে এটা নিষ্পত্তি করা হয়, এটা জানা থাকলে পারে অনেক ভুলভ্রান্তি এড়িয়ে চলা সম্ভব। আইডি কার্ড সর্বাবস্থায় ঝুলানো থাকবে। আমরা চেষ্টা করছি আপনাদের আইডি কার্ডে একটা কিউআর কোড দিতে, যাতে কেন্দ্রে ঢুকতে সুবিধা হয়, প্লাস এটাকে যেন কেউ জাল করে ভুয়া পর্যবেক্ষক সাজতে না পারে। এখানে আপনার 4টি ফর্ম দেওয়া আছে, ইলেকশন অবজারভেশন ফর্ম। 1 নম্বর ফর্ম তো আপনারা অলরেডি কাজ সেরে ফেলেছেন, নিবন্ধন সংক্রান্ত। 2, 3 এবং 4, এই তিনটা অতীব গুরুত্বপূর্ণ। একটা এর মধ্যে 3টা হচ্ছে আপনাদের অঙ্গীকারনামা, আর 4টা হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদনের ছকটা একটা শুধুমাত্র ধারণামূলক। এই ছকের বাইরে গিয়েও যদি আপনারা কোনো উপাত্ত দিতে চান সেটা আপনারা অ্যানেক্স হিসেবে সংযোগ করে দিতে পারেন। গত সেশনে, সকালের সেশনে কয়েকটা পয়েন্ট উঠে এসেছিল, এগুলো আমি এখানে ক্লিয়ার করে দিই যাতে করে এগুলো নিয়ে আর আলোচনা না হয়। কেউ কেউ উপস্থাপন করেছেন পর্যবেক্ষকদের নিরাপত্তা। জি হ্যাঁ, পর্যবেক্ষকের নিরাপত্তা সার্বিক ইলেকশন নিরাপত্তারই অংশ। আমরা ব্যক্তি বিশেষের নিরাপত্তা ওইভাবে দিতে পারবো না, তবে কেন্দ্রে যেভাবে নিরাপত্তা ব্যবস্থা হচ্ছে আপনিও কেন্দ্রের একটা অবিচ্ছেদ্য অংশ।
ওসিবি আইসিপিবিবি সম্বন্ধে জানতে চেয়েছেন, এখানে আমাদের সেল আছে, আমাদের অফিস আছে, আপনারা জানতে পারেন। কতজন নিয়োগ দিতে পারবেন? আমি মনে হয় এই প্রশ্নের উত্তর দিয়েছি যে আপনাদের সক্ষমতা আমাদেরকে জানালে আমরা তখন বলতে পারবো যে কতজন দিতে পারবেন। প্রশিক্ষণ, পর্যবেক্ষকদের প্রশিক্ষণ মূলত এটা সংস্থার কাজ। তদুপরি আমরা ইলেকশন কমিশনের মাধ্যমে কতগুলো প্রশিক্ষণের চেষ্টা চালাচ্ছি। তার মধ্যে আমাদের ব্যালট প্রজেক্টের আওতায় একটা প্রশিক্ষণের চেষ্টা করছি। আর তথ্য মন্ত্রণালয় যখন সাংবাদিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে, আমি রিকোয়েস্ট করেছি তথ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে যে আপনাদেরকেও যেন প্রত্যেক প্রতিষ্ঠানের 2-4 জন করে যেন ওখানে সুযোগ দেওয়া হয়, যাতে করে আপনারা টিওটির বেসিসে, মানে ট্রেন the trainer বেসিসে আপনারা এই প্রশিক্ষণটা নিয়ে গিয়ে আপনাদের বাকি মেম্বারদেরকে প্রশিক্ষণ করাতে পারেন। আমাদের ইটিআই, আমাদের ইলেকট্রাল ট্রেনিং ইনস্টিটিউট এটার সাথে সম্পৃক্ত থাকবে। কেউ গত সেশনে প্রশ্ন করেছিলেন যে ড্রোন ব্যবহার করতে পারবো কিনা, লিখিত আকারে আমার কাছে দিয়েছেন। জি না, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া আর কেউ ড্রোন ব্যবহার করতে পারবে না। তো এই ছিল আমার কথা। তারপরে যদি আপনাদের প্রশ্ন উত্তর পর্বে যদি বা আপনাদের মতামত পর্বে যদি কোনো কিছু আসে, সেটা নিয়ে আমরা আলাদাভাবে আলোকপাত করবো। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় এবং সম্মানিত নির্বাচন commissioner brigadier general Abul Fazal Mohammad Salamullah মহোদয় সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করেছেন, আপনাদের নীতিমালা সম্পর্কে বিস্তারিত বলেছেন। আমরা এবার ফ্লোর ওপেন করব। আমরা ফ্লোর ওপেন করার আগে আমাদের কিছু সময়ের স্বল্পতা আমাদের আছে, একটা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের শেষ করতে হবে। এই জন্য আমি প্রথমেই আপনাদের কাছে অনুরোধ করব যে কোনো সম্বোধনের প্রয়োজন নেই, সরাসরি আপনাদের বক্তব্য শুরু করবেন, সম্বোধনের সময় চলে যাবে। পরিচয় দিয়ে শুরু করবেন, বাইরে আপনাদের একটা প্রচার হচ্ছে বা ওনাদের জানতে সুবিধা হবে যে কে বক্তব্য প্রদান করছেন। বিগত সময়ে আমরা সর্বোচ্চ 2 মিনিট দেব, আমরা 1 মিনিটের মধ্যে শেষ করতে পারলে আমরা খুব খুশি হব। যে কথা একবার বলা হয়েছে সে কথা না বলার জন্য আমি অনুরোধ জানাবো, কেননা সেটা তো বলাই হয়েছে। এর বাইরে আপনারা বক্তব্য সংক্ষিপ্ত করে লিখিত আকারে আপনাদের বক্তব্য আপনারা এখানে দিতে পারবেন। যদি কেউ এনে থাকেন আমরা আপনাদের কাছ থেকে বক্তব্যগুলো লিখিত আকারে নিয়ে নিব। আমরা হয়তো এই স্বল্প সময়ের মধ্যে সবাইকে ফ্লোর দিতে পারবো না, তারপর আমরা চেষ্টা করবো যতটা সম্ভব, তবে সর্বোচ্চ 2 মিনিটের উপরে কেউ সময় নেবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
একজন ওখানে গেলেন, ওখানে গিয়ে করবেন।
এখন আমরা এই পর্যায়ে যদি একজন যদি আসেন, আমরা প্রথম এবার ম্যাডাম বলবেন, ম্যাডাম একটু বলেন।
Thank you. এটা তো আসলে প্রথম আমাদের জন্য প্রথম কাজ করছি, তো এখানটায় আমরা কোন এরিয়া ভাগ আছে যে এই এরিয়াতে আমরা কাজ করব?
এটা একটা প্রশ্ন। আর অনেকগুলো প্রশ্নের উত্তর অলরেডি হয়ে গেছে যে সিকিউরিটির ব্যাপারটা, এই জিনিসটা। তো আমি একটু কনফিউজ অ্যাকচুয়ালি, আমরা কোথা থেকে কাজ করতে পারবো, কোনো নির্দিষ্ট জায়গা নাকি আমাদের জায়গা ঠিক করে নিতে হবে? ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাদের সামনে একটা আপ্যায়নের ব্যবস্থা রাখা আছে, আপনারা গ্রহণ করলে আমরা খুশি হব। আমি এই পর্যায়ে একজনকে বলি, আপনি কাইন্ডলি না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকবাল হোসেন, ইলেকশন অবজারভার সোসাইটির সভাপতি। আমি জানতে চাচ্ছি যে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশন মহোদয় ইতিমধ্যে বলেছেন যে এইবারের সিলেকশন প্রক্রিয়াতে অনেক নতুন সংগঠন সংস্থাগুলো যুক্ত হয়েছে, তো তাদের ক্ষেত্রে তহবিল একটা বড় সংকটের বিষয়। যদিও আমরা জেনে বুঝে সকলেই সিলেকশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছি যে এখানে কোনো প্রকার কমিশন থেকে আর্থিক সহায়তা দেওয়া হবে না, তথাপি যেহেতু এখানে শিক্ষার্থীদের যুক্ত করার একটা প্রচেষ্টা আছে, তাদেরকে ট্রান্সপোর্টেশন আর দুপুরের লাঞ্চের ব্যবস্থাটুকু যদি করা যেতে পারে সেটার জন্য অনুরোধ জানাচ্ছি, প্রস্তাব জানাচ্ছি। আর হলো যে ডিজিটাল টুলসের একটা বিষয় আছে, যেহেতু আমাদেরকে একটা ভাবে সহযোগী হিসাবে আমাদেরকে যুক্ত করেছেন, আমাদের জায়গাটা থেকে কমিশনকে হেল্প করার একটু সুযোগ আছে। সেটা হলো যে আমরা যদি প্রতিবেদনটা ডিজিটাল টুলসের আকারে প্রকাশ করতে পারি তাহলে ভিত্তিক বিস্তারিত প্রতিবেদন দিয়ে থাকেন এক মাসের মধ্যে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আমি কথা বলছি না, সেটা সম্বন্ধেও প্রতিবেদন দেওয়া হয়। আর দ্বিবার্ষিক একটা প্রতিবেদন দেওয়া হয় প্রত্যেকটা সংস্থা থেকে তাদের প্রতিষ্ঠান সংক্রান্ত। এই প্রতিবেদনগুলো আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা অতীতে যারা নির্বাচন পর্যবেক্ষক হিসেবে কাজ করেছেন আমরা তাদের প্রতিবেদনগুলো একটু দেখার চেষ্টা করেছি, যেগুলো আমাদের ইয়েতে সুরক্ষিত আছে। আমরা খুব বেশি যে উপকৃত হতে পেরেছি এমনটা নয়। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে কোয়ালিটি অফ প্রতিবেদন। আপনাদের পর্যবেক্ষক তালিকা নির্বাচন কমিশনের কাছে প্রদান করতে হবে তফসিল ঘোষণার 10 দিনের মধ্যে। তফসিল ঘোষণার কিন্তু আর বেশি দেরি নাই। আপনারা জানেন যে ডিসেম্বর মাসের প্রথমার্ধেই তফসিল ঘোষণা হয়ে যাবে যে কোনো একটা দিনে, সেটাও একসময় আপনারা জানতে পারবেন। তার মানে আপনাদের পর্যবেক্ষক তালিকাটা এখন মোটামুটি চূড়ান্ত পর্যায়ে চলে আসা উচিত, তফসিল ঘোষণা 10 দিনের মধ্যে যদি জমা দিতে হয়। একটা প্রশ্ন এসেছিল যে একটা প্রতিষ্ঠান কয়জন পর্যবেক্ষক নিয়োগ দিতে পারবে, এটা আপনার সক্ষমতা অনুযায়ী, আপনার সক্ষমতা এবং যে কোয়ালিফিকেশন আছে পর্যবেক্ষকদের, সেই কোয়ালিফিকেশন মিট করে আপনারা যতজন দিতে পারবেন ততজন দিবেন।
হ্যাঁ, তারপরে যদি ডুপ্লিকেশন হয়, অতিরিক্ত এসে যায়, তখন হয়তো নির্বাচন কমিশন সেটাতে বলবে যে এখানে এই প্রতিষ্ঠানের এতজন থাকে, এই প্রতিষ্ঠানের এতজন থাক, সেটা ভিন্ন কথা। ভ্রাম্যমাণ অবজারভার, একটা অবজারভার দুই ধরনের, একটা হচ্ছে স্ট্যাটিক অবজারভার, একটা হচ্ছে ভ্রাম্যমাণ অবজারভার। ভ্রাম্যমাণ অবজারভার যারা নিয়োগ দিতে চান, মনে রাখতে হবে যে অনন্য 5 জনের করে টিম নিয়োগ দেওয়া যেতে পারে। আর অবজারভেশনের যে ডিউরেশনটা সাধারণভাবে 3 দিন, নির্বাচনের আগের দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিন। অবজারভারদের কিছু কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, ন্যূনতম এইচএসসি পাস বলা হয়েছে, বয়সের থ্রেশহোল্ডটা একটু কমিয়ে দেওয়া হয়েছে, আগের চেয়ে কমিয়ে এটা বর্তমানে 21 বছরে নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন বয়স। আর বলা হয়েছে যে যারা ভোটে অংশগ্রহণ করতে প্রার্থী হিসেবে অযোগ্য নন, অর্থাৎ আমাদের আরপিওর ধারা 12-তে নির্বাচনের জন্য কারা অযোগ্য এটা বলা আছে। এই অযোগ্যতাগুলো যদি কোনো পর্যবেক্ষক এর থাকে তাহলে তিনি পর্যবেক্ষক হতে পারবেন না, মানে কোনো ব্যক্তি থাকলে তিনি পর্যবেক্ষক হতে পারবেন না। পর্যবেক্ষকরা সাধারণভাবে কাজ করবেন তার এলাকার বাইরে, তার নির্বাচনী এলাকার বাইরে, নিজস্ব নির্বাচনী এলাকায় তিনি পর্যবেক্ষণের কাজ দায়িত্ব পালন করবেন না। এখন একটা চ্যালেঞ্জ এখানে কিন্তু আপনাদের আছে। চ্যালেঞ্জটা হচ্ছে বয়সের সাথে অভিজ্ঞতার ম্যাচ করার চ্যালেঞ্জ। আমরা বয়স কমিয়েছি, আপনাদের অনুরোধে 21 বছরে নামিয়ে নিয়ে এসেছি, ভালো কথা, কিন্তু 21 বছরের একটা তরুণ কতটুকু অভিজ্ঞ এটা আমরা সবাই অনুভব করতে পারি। সুতরাং এখানে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে এই প্রতিষ্ঠানগুলো কিভাবে আপনারা তাদেরকে প্রশিক্ষিত করে যোগ্যতা সম্পন্ন করে তুলবেন দায়িত্ব পালনের জন্য। আমাদের প্রধান নির্বাচন কমিশনার মহোদয় যে জিনিসটা হাইলাইট করেছেন এটা হচ্ছে একদম 1 নম্বর পূর্ব শর্ত, সেটা হচ্ছে নিরপেক্ষতা। পর্যবেক্ষকদের শতকরা 100 ভাগ নিরপেক্ষ থাকতে হবে। এখানে আমি দু একটা বিষয় অবতারণা করতে চাই। মাঠ পর্যায়ের ভেরিফিকেশনে অনেক পর্যবেক্ষক সংস্থার সাথে সম্পৃক্ত ব্যক্তিদের ব্যাপারে এরকম মতামত আসছে যে তারা এই রাজনৈতিক দল বা এই রাজনৈতিক দলের মতাদর্শী। আমরা কিন্তু তাদেরকে বাদ দেই নাই। আমরা আপনাদেরকে পেশাগত দৃষ্টিকোণ থেকে দেখেছি, অন্য কোনো দৃষ্টিকোণ থেকে নয়। হ্যাঁ, তবে কোনো রাজনৈতিক দলের অফিস বিয়ারার যদি সরাসরি ভাবে কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থেকে থাকেন, সেই সব প্রতিষ্ঠানকে আমরা অ্যাপ্রুভাল দেই নাই। কিন্তু সমর্থক এটা তো চিহ্নিত করা কঠিন, কিন্তু সাধারণ মানুষের কিন্তু একটা ধারণা আছে আপনাদের ব্যাপারে, যে এলাকায় যে মানুষ থাকেন সে কোন রাজনৈতিক দলের কর্মকাণ্ড করেন বা তার কাজের প্রতি সিম্প্যাথি, এটা সাধারণ মানুষ জানে। আমাদের কর্মকাণ্ডে যেন কোনো অবস্থাতেই আমাদের রাজনৈতিক ইচ্ছা অনিচ্ছা যেন প্রতিফলিত না হয়, এটা হচ্ছে একদম পূর্ব শর্ত। পর্যবেক্ষকদের সার্থক হওয়ার একদম পূর্ব শর্ত হচ্ছে নিরপেক্ষতা। একটি অভিযোগ আমাদের কাছে এসেছে পর্যবেক্ষক সংস্থাগুলো সম্বন্ধে যে অনেক সময় পর্যবেক্ষকদেরকে লজিস্টিক্যালি ইকুইপ করা হয় না, তাকে যে দায়িত্বটা দেওয়া হয় সেই দায়িত্ব পালন করার জন্য তার হাতে যা কিছু থাকা প্রয়োজন এগুলো থাকে না, যে কারণে সে সময় মতো কাজটা করতে পারে না। খেয়াল রাখতে হবে যে আপনি কি কাজ দিচ্ছেন সে অনুযায়ী সে লজিস্টিক প্রিপারেশন আছে কিনা। সংস্থা কর্তৃক তার পর্যবেক্ষকদের উপর একটা মনিটরিং মেকানিজম থাকতে হবে যে তারা কিভাবে দায়িত্ব পালন করছে। পর্যবেক্ষক সংস্থায় যাদেরকে আপনারা নিয়োগ দিবেন, সম্পৃক্ত করবেন, তাদের সবাইকে বাংলাদেশি নাগরিক হতে হবে। বিদেশি কোনো ব্যক্তিকে বাংলাদেশি দেশীয় পর্যবেক্ষক সংস্থায় নিয়োগ দেওয়া যাবে না। বিদেশি নাগরিকদের যদি কেউ পর্যবেক্ষক হতে চায় তারা হবে বিদেশি পর্যবেক্ষক, তাদের জন্য নীতিমালা আলাদা, নিবন্ধন প্রক্রিয়া ভিন্ন। আমরা কোনো ফ্রিল্যান্স পর্যবেক্ষক অ্যালাউ করছি না যে একজন ব্যক্তি এসে বললেন আমি পর্যবেক্ষক নই, তিনি দায়িত্ব পালন করতে পারবেন না। পর্যবেক্ষককে অবশ্যই এই 81টি প্রতিষ্ঠানের কোনো না কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হতে হবে। স্কেলের ব্যাপারে একটা কথা এসেছে যে আমরা কতজন কোথায় নিয়োগ করতে পারি, এটা নীতিমালাতে দেয়া আছে। সাধারণত আমরা স্কেলগুলো নির্ধারণ করি উপজেলা, থানা বা সংসদীয় আসন ভিত্তিতে। কোনো জায়গাতে যদি দেখা যায় একাধিক পর্যবেক্ষক প্রতিষ্ঠান ওখানে কাজ করতে চাচ্ছেন, তখন নির্বাচন কমিশন হয়তো এলাকা ভাগ করে দিবে বা সংখ্যা ভাগ করে দিবে। একটা ধারণা দেই আপনাদেরকে, পার্টিসিপেটরি নির্বাচনে অতীতে দেখা গেছে লক্ষাধিক, একটি নির্বাচনে 2 লক্ষাধিক আপনার পর্যবেক্ষক নিয়োগ হয়েছিল। সো আমার কাছে একটা অ্যাপ্লিকেশন একজন করেছেন, এই যে এখানে সামনে দেখতেছি যে 15,000 16,000, না এত কম না, পর্যবেক্ষক সংখ্যাটা আরো বেশি হবে। আমাদের তো 42,700 কেন্দ্রই আছে, যদি একজন করে পর্যবেক্ষক হয় তাও তো 42,000 43,000 পর্যবেক্ষক নিয়োগ হয়। তো আপনারা যদি দিতে পারেন আমরা নিব।
পর্যবেক্ষকদের কেন্দ্রে কার্যক্রমের ব্যাপারে দু একটা জিনিস একটু বলে রাখা দরকার। কেন্দ্রে আপনারা যতক্ষণ ইচ্ছে ততক্ষণ থাকতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। শুধুমাত্র কক্ষে প্রবেশের জন্য একটা রেস্ট্রিকশন দেওয়া আছে যে স্বল্প সময়ের জন্য তিনি থাকতে পারবেন, কারণ কক্ষে আমাদের মূল কাজটা হচ্ছে ভোটটা নেওয়া। এখানে অতিরিক্ত জনবলের উপস্থিতিতে সেই কাজ যেন বিঘ্নিত না হয়। প্রিজাইডিং অফিসারের সাথে সমন্বয়ের মাধ্যমেই কক্ষে অবস্থান করতে হবে, যদি কক্ষে একান্তই যেতে চান দেখতে। আর কোনো অবস্থাতেই কক্ষের ভিতরে আবার যে গোপন কক্ষটি আছে, যেখানে ভোটার ব্যালটে সিল দেন, সেখানে কেউ ঢুকবে না, কোনো অবস্থাতেই না। আর কক্ষে ঢোকার জন্য যেসব প্রোটোকল আছে, যখন কক্ষে ঢুকবেন প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে মোবাইল ফোন টোন ইত্যাদি বাইরে রেখে সেগুলো অনুসরণ করতে হবে। আমি শিওর এগুলো সব আপনারা আপনাদের অনুশীলনের মধ্যে, আপনাদের প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসবেন। ভোট গণনার সময় পর্যবেক্ষকদের উপস্থিতি, জি হ্যাঁ, পর্যবেক্ষকরা থাকতে পারবেন ভোট গণনার সময়, সাধারণ কেন্দ্রেও থাকতে পারবেন। পোস্টাল ব্যালট যেগুলো সংগৃহীত হচ্ছে, পোস্টাল ব্যালটের কাউন্টিং যেখানে হবে সেখানেও থাকতে পারবেন একজন করে। তবে শর্ত হচ্ছে এই গণনার শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, গণনার মাঝখানে বের হয়ে আসতে পারবেন না কেউ। আর যদি গণনার মাঝখানে কোনো কারণে বের হন, তিনি আর পুনরায় প্রবেশ করতে পারবেন না। আইন এবং বিধিমালা জানা, নির্বাচন সংক্রান্ত যত আইন আছে এবং বিধিমালা আছে, এগুলোর যেগুলো পর্যবেক্ষকদের জানা প্রয়োজন সেগুলো জানতে হবে। আমার প্রথম সেশনে মনে হয়েছে আমাদের এখানে যারা প্রতিনিধি এসেছেন তারাও অনেকে হয়তো এগুলো পড়েন নাই, আইনও পড়েন নাই, বিধিমালাগুলোও পড়েন নাই। আবার সাম্প্রতিক সময় নির্বাচন কমিশন কি কি উদ্যোগ হাতে নিয়েছে, কি কি কর্মকাণ্ড হাতে নিয়েছে, এগুলোও তারা জানেন না। যে কারণে আমরা যা ইতিমধ্যে করছি এগুলোই এটা করতে হবে করতে হবে কথাগুলো বলে যাচ্ছেন। যদি কারো না জানা থাকে সে নিয়ে মন্তব্য না করাই ভালো, জেনে নেওয়া ভালো। আর আমাদের যে জনসংযোগ কর্মকর্তা আছেন, আপনারা তার সাথে নিয়মিত যোগাযোগ রাখতে পারেন, নির্বাচন কমিশনে আসতে পারেন, আপনাদের অবহিতকরণের জন্য সময় কাটাতে পারেন, দেখতে পারেন আমরা কি করছি, জানতে পারেন। আর আপনাদের যদি লিখিত বক্তব্য থাকে সেটাও আমাদেরকে দিতে পারেন। পরিচয়পত্র আমরা চেষ্টা করব কমপক্ষে 3 দিন আগে আপনাদেরকে দেওয়ার, সেক্রেটারিয়েট থেকে এটা দিবে। এবং এই পরিচয়পত্রগুলো আপনার এলাকা ভিত্তিক আপনাদের রিটার্নিং অফিসারের কাছ থেকে পেয়ে যাবেন। যারা ঢাকাতে কেন্দ্রীয়ভাবে কাজ করতে চান তারা নির্বাচন কমিশন থেকে পাবেন।
আপনাদের যে লিস্ট আছে পর্যবেক্ষকদের, কোনো প্রার্থী বা প্রার্থীর এজেন্ট যদি চান, এই লিস্ট আমরা তাদেরকে সাপ্লাই করি। আপনাদেরকে জেনে রাখতে হবে যে জিনিসটা অতীব গুরুত্বপূর্ণ, যে এই নীতিমালার মধ্যে পর্যবেক্ষকদের নিবন্ধন বাতিলের কারণসমূহ কি, আর কোনো পর্যবেক্ষক সম্বন্ধে যদি অভিযোগ করা হয় সেই অভিযোগ তদন্তের নিয়মাবলী কি এবং কিভাবে এটা নিষ্পত্তি করা হয়, এটা জানা থাকলে পারে অনেক ভুলভ্রান্তি এড়িয়ে চলা সম্ভব। আইডি কার্ড সর্বাবস্থায় ঝুলানো থাকবে। আমরা চেষ্টা করছি আপনাদের আইডি কার্ডে একটা কিউআর কোড দিতে, যাতে করে কেন্দ্রে ঢুকতে সুবিধা হয়, প্লাস এটাকে যেন কেউ জাল করে ভুয়া পর্যবেক্ষক সাজতে না পারে। এখানে আপনার চারটি ফর্ম দেওয়া আছে, ইলেকশন অবজারভেশন ফর্ম। এক নম্বর ফর্ম তো আপনারা অলরেডি কাজ সেরে ফেলেছেন, নিবন্ধন সংক্রান্ত।